তো সামনে পহেলা বৈশাখ আসতেছে। এই পহেলা বৈশাখ এটা মুসলমানদের উৎসব নাকি বেধর্মীদের উৎসব? বেধর্মীদের উৎসব। কোন মুসলমান ঘরের সন্তান কখনো কোনো দিন বেধর্মীদের উৎসব পালন করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কখনোই পালন করতে পারে না। আপনি আমি মুসলমান, আপনার আমার জন্য কি উৎসব করব, কি আনন্দ করব, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছে। আপনার আমার উৎসব হচ্ছে দুইটা। সবাই আওয়াজ দিয়ে বলেন কয়টা? একটা হচ্ছে ঈদুল ফিতর, আর একটা কি বলেন? একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। এই দুইটা উৎসব ছাড়া আমরা কোনো উৎসব করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি বেধর্মীদের উৎসব পালন করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফালাইসা মিন্না। যে ব্যক্তি বেধর্মীদের উৎসবকে পালন করে, বেধর্মীদের উৎসবকে, বেধর্মীদের কালচারকে গ্রহণ করে, সে কখনোই আমার উম্মত হতে পারে না। আর আপনি আমি যদি বিশ্বনবীর উম্মত না হতে পারি, তাহলে কিয়ামতের দিন, মহা মুসিবতের দিন আপনার আমার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ। এই জন্য যারা বাবা মা আছেন, শুধু ঠিক বললে হবে না, ইনশাল্লাহ বললে হবে না, এটা আমলের মধ্যে নিয়ে আসতে হবে। আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়েকে কন্ট্রোল করার দায়িত্ব হচ্ছে আপনার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা মা হিসাবে, বড় ভাই হিসাবে আপনার দায়িত্ব, যেই সমস্ত বেধর্মীদের যেই উৎসব আছে, এগুলো থেকে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা বিরত রাখব। তাদেরকে এই উৎসবগুলো সম্পর্কে আমরা এইভাবে জানান দিব যে এটা করা যাবে না, এইটা করলে আল্লাহ আমাদেরকে পানিশমেন্ট দিবে, গুনাহ দিবে। এভাবে আমরা বোঝাতে পারবো? বলেন ইনশা আল্লাহ। আমরা যদি এভাবে বুঝাই তাহলে আমাদের সন্তানরা কখনোই যাবে বেধর্মীদের উৎসবে? যাবে? যাবে না। এরকমও দেখা যায় তার ড্রেস কেনার টাকা নাই, পহেলা বৈশাখের উৎসবের ড্রেস কেনার টাকা নাই, কিন্তু কিস্তি উঠায় ড্রেস কিনে, এরকম মানুষও আমাদের সমাজে আছে। কথা বলেন ঠিক কিনা? এটা মুসলমান হিসাবে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এই জন্য আমরা যারা এই এলাকায়, আমরা যারা মসজিদে এখানে উপস্থিত আছি, আমরা সবাই এই বেধর্মীদের উৎসব থেকে আমরা বেঁচে থাকবো। বলেন ইনশা।